এখনো মিস করেন তো শ্রীদেবীকে?
কাকে? ও, she has never look back.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাটা হচ্ছে, লড়াই তো ওনার সাথে ছিল না, লড়াই আমার সাথে ওইখানে পৌঁছবার লড়াই ছিল।
মানে মমতা শঙ্কর পরিষ্কার বলে দিয়েছেন যে মিঠুনের সঙ্গে আমার প্রেম ছিল, বিয়ের কথা হয়ে গিয়েছিল, বিয়ের ডেটও ফিক্সড হয়ে গিয়েছিল।
Fight and go back, fight and go back, fight and go back.
নমস্কার, নিবেদিতা অনলাইনে আমি নিবেদিতা দে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি এমন একজনের কাছে যার কোনো ইন্ট্রোডাকশন দরকার হয় না, বরং আমি যে তার পাশে এসেছি, বসেছি এবং কিছুটা সময় কাটাতে পারবো, এটা আমার সৌভাগ্য। মিঠুনদা, আমার চ্যানেল নিবেদিতা অনলাইনে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ,
কেন তোকে তো ইন্টারভিউ দেওয়া কোনো বড় ব্যাপার না, তুই আমার অনেক কাছের। চল জিজ্ঞেস কর।
আপনাকে জিজ্ঞেস করার মতো কিছু না, আমি আপনার কথা শুনতে এসেছি। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করার মতো মানে যোগ্যতা, ধৃষ্টতা কোনোটাই আমার নেই। আমি সত্যি আপনার মানে মুগ্ধ ফ্যান, আর পাঁচজন ভারতবাসীর মতো।
তো আগে তো অনেক প্রশ্ন করতিস, তা এখন কেন পারবি না?
যত দিন যাচ্ছে না আর উপলব্ধিটা বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। তখন তো তখন তো আপনি কাগজে, আমাদের কাগজে আনন্দবাজারে সিনেমায় নামতে হলে সবাই প্রশ্ন করতো আপনাকে, সেগুলো আমায় জিজ্ঞেস করতো, তারা কাজের মধ্যে ছিলাম। এখন তো নিজে নিজে করছি, বুঝতে পারছি ব্যাপারটা আরো বেশি করে। তো মানে আমার চ্যানেলে যে আপনি এসছেন, এটা মানে আমাকে ইন্টারভিউ দিচ্ছেন, আমি আপনার কাছে ধন্য। প্রথম প্রশ্ন, আমার প্রশ্ন না, প্রথম আমার জিজ্ঞাসা মিঠুনদা, সেটা হচ্ছে যে আপনি ছাব্বিশ বছর বয়সে প্রথম পুরস্কার, জাতীয় পুরস্কার, আর এই এসে আপনার সত্তরের কোটা এসে দাদা দাদা সাহেব ফালকে, এই রিয়েলাইজেশনটা একটু বলুন।
আমার কাছে নিজেই একটা বিরাট সারিয়াল ব্যাপার, এটা একদম মানে কি বলবো, স্বপ্নের মতো লাগে। মানে কুড়ি শ্রীপদ সেন গার্ডেন লেনের কলকাতার গরিব ছেলে, তারপরে ভারতের সর্বোচ্চ পুরস্কার ফিল্মের দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড, এখনো পর্যন্ত সেটাকে গিলে নিতে পারিনি,
হুম, তাই না?
এখনো পারিনি। এখনো ওটা বিশ্বাস অবিশ্বাসের জায়গায় দাঁড়িয়ে আছে।
আমাদের কিন্তু কোনো মানে এক মিনিটও এটা গিলে নিতে অসুবিধা হয়নি, তার কারণ আমাদের মনেই হয়েছিল যে আমার তো মনে হয় মানে ভারতরত্ন আপনার পাওয়া উচিত।
আরে বাপরে,
হ্যাঁ, এটা আমার কাছে মনে হয়, কারণ আর বায়োপিক যদি সত্যি হতে হয় তো আপনাকে, আপনার বায়োপিকটা মনে হয় সবচেয়ে হিট হবে, কারণ যে জায়গা থেকে, যে রাস্তা থেকে, মানে যে গলি থেকে, আমাদের একটা কাভার স্টোরি হয়েছিল রক থেকে রাজপ্রাসাদ, সানন্দার, রঞ্জনদা লিখেছিলেন।
আমি বায়োপিক করি
হ্যাঁ, তো আপনার সেই জার্নিটা মিঠুনদা, আপনি একটু আপনার জার্নিটা, আপনার ওই গলির কথা কতটা মনে পড়ে?
কিরকম ছিল, কতটা মনে পড়ে?
দেখ, আমার জীবনে নাথিং I have, আমি জীবনে সব কিছু কিছু মানে স্বপ্নতে পাইনি, নাথিং অন প্লেটের প্ল্যাটার, সব কিছু স্ট্রাগল করে আমাকে পেতে হয়েছে।
হুম
যার ফলে আমার কাছে কোনো জিনিসই বেশি দিন থাকেনি, সে ভালো হোক খারাপ হোক আমি এগিয়ে চলেছি।
হুম হুম
কিন্তু ধাক্কাটা খেতাম, একটু বসতাম, কষ্ট হতো, তারপর উঠতাম, আবার লড়াইয়ের জন্য তৈরি হতাম।
হুম হুম হুম
তো মনে তো সব কিছুই আছে, ভুলে যাওয়ার কিছুই নেই। এখনো পর্যন্ত যাই সেই পুরোনো পাড়ায় সময় পেলে,
যান।
সকালবেলায় নয়তো সন্ধ্যা রাত্রিবেলা দেরি করে ডাউন মেরে ওই ঘরটাতে একটু হাত লাগিয়ে প্রণাম করে।
হ্যাঁ, বাড়িটা তো পাল্টে গেছে।
হ্যাঁ, পাল্টে গেছে, কিন্তু ওই কোটগোড়ায় একটুখানি হাত লাগে।
তাই
তারপরে
ওখানে যারা থাকেন তাদের সঙ্গে আপনার আলাপ হয়েছে?
এই একবারই দেখা হয়েছিল, তারপরে বুঝতেই পারেন না তারা আমি কখন এলাম কখন চলে এলাম।
আচ্ছা।
তাই পণ্ডিতের ওখানে চা খেলাম একটু। তারপরে আমার আমার বুড়ো শিব, যে আমার যাকে আমি জীবনভর প্রেম ভালোবেসেছি, সেখানে গেলাম মন্দিরে,
হুম।
ব্যাস তারপর চলে এলাম।
ওখানে গলির কয়েকজন বৃদ্ধা আছেন, তারা বলেন যে আপনি নাকি তাদের কাছেও টাকা পাঠান এবং ঠিক সময় লোকেদের।
তখন পাঠাতাম, তখন সবাইকে পাঠাতাম, যতটুকু আমার পক্ষে সম্ভব হয় সবার কাছেই দান করেছি, দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কাজ এখন কামাই কম, সেইটু হয়ে গেছে, তখন অনেক কামাতাম তো দিয়ে দিতাম।
মিঠুনদা, এই যে দাদাসাহেব ফালকে পুরস্কারের পর এত বড় একটা সম্মান, এত একটা তার একটা ইয়ে মানে প্রশংসা, আপনি বম্বে ইন্ডাস্ট্রি থেকে কিরকম তার ইয়েটা পেলেন?
টেরিফিক, টেরিফিক, মানে সবাই খুব ভালোভাবে নিয়েছে।
হ্যাঁ। হুম
এমনকি আমার কি বলে আর্টিস্ট অ্যাসোসিয়েশনের একটা ফাংশন ছিল, সেখানে আমাকে অভ্যর্থনা দেওয়া হয়েছে।
হুম। সেলিব্রেট করেছে, হ্যাঁ।
আর নিজের ঘরে পেলে একটু বেশি আনন্দ পাওয়া যায়।
বেশি ইয়ে হয়, হ্যাঁ হ্যাঁ
অনেকেই, বাট অনেক জায়গায় যায় না, লজ্জায় যায় না, কিছুটা কিছু আমার ভালো লাগে না, ওভার পাবলিসিটি ভালো লাগে না, you know everything.
হ্যাঁ হ্যাঁ।
So এই সব জায়গায় এটা নিয়ে আর বাবা
মিঠুনদা, সেই আপনি হোপ এইটটি সিক্স করেছিলেন কলকাতায়, হ্যাঁ, আপনার উদ্যোগেই হয়েছিল। কে না এসেছিল কলকাতায় তখন? হ্যাঁ, আপনি সবাইকেই এনেছিলেন সে সময়, সুভাষ চক্রবর্তী ছিলেন সে সময় আপনার বন্ধু। তো তারপরে এরকম কোনো অনুষ্ঠান কলকাতায় হলো না কেন?
হতেও পারে না,
কেন বলুন তো?
সম্ভব নয়, কেননা সেটার কজ ছিল প্রথম কথা, পশ্চিমবঙ্গে তখন ফ্লাড এসেছিল, আর আমাদের বোম্বে ইন্ডাস্ট্রিতে তখন একটা স্ট্রাইক চলছিল।
হুম। হুম। হুম।
সো সবাই was in bad situation both sides.
হুম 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 হুম।
তাই সবাই এগ্রিও করেছিল same Lata Mangeshkar to the smallest, Kishore Kumar to the smallest, Rajesh Khanna, Amitabh Bachchan to the smallest.
hmm. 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 হুম।
মানে এই যোগ সম্ভব নয়।
মানে একটা অবিশ্বাস্য একটা জিনিস হয়েছিল।
এমন হ্যাঁ, লক্ষ্মীকান্ত প্যারেলাল টু বাপি লাহিড়ী টু কালার, মানে এটা ইম্পসিবল।
হ্যাঁ, রেখা টু এভরিবডি।
কেননা ওই ক্যাসেটটার ইয়ে হয়ে পাইরেস হয়ে গেছিলো, আমি যেভাবে হোক বাঁচিয়ে সেটাকে, কেন লতা মঙ্গেশকর ও সৈয়দের সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল, পাইরেট ছিল পরে, মানে আমি প্রবলেমে পড়তাম, সেটাকে পাইরেসি করে ফেলেছিল, তো হাতে পায়ে ধরে যেভাবেই হোক করে নিয়েছি।
হ্যাঁ। ও। হুম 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 হুম। আপনি এখন থাকেন কোথায়? ব্যাঙ্গালোরে না উটিতে?
আমি এখন বেশিরভাগ ঘুরে বেড়াই, উটিতে থাকি, তারপরে ব্যাঙ্গালোরে এখন হোটেলটা চালু হয়েছে, তো ব্যাঙ্গালোরে যখন কাজ হয় তখন আমি ওখানেই থাকি।
হ্যাঁ। হ্যাঁ। বৌদি কোথায় থাকে?
বোম্বে।
আচ্ছা, বৌদি বোম্বেতে।
হ্যাঁ, ছেলেরাও সবাই বোম্বেতে, তো আসে সব ব্যাঙ্গালোরে।
ছেলেরা সবাই বোম্বেতে। আমি মিমোর ওই বেঙ্গল খাকিতে মিমোর ওইটা দেখলাম রিসেন্টলি।
হ্যাঁ, খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ, খুব ভালো, অনুষ্ঠানটাও খুব ভালো হয়েছে।
অ্যান্ড সেই হিসেবে মানে এই ধরনের চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এইভাবে এখন ব্যাঙ্গালোরটা একটু বেশি কেন নতুন শুরু করেছি তো, অনেক ইচিং পয়েন্টস আছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা কি ওই উটির মতোই ব্যাঙ্গালোরও ওরকম ওরকম করেছেন?
হ্যাঁ, the মনার্ক বেঙ্গালুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনি তো শুধু একজন অভিনেতা নন, সবাই জানেন উনি শুধু অভিনেতা তো নন, একজন সফল উদ্যোগপতি, রাজনীতিবিদ। আপনার রাজনীতি না, উদ্যোগপতি হিসেবে আপনি সফল, রাজনীতিবিদ হিসেবে আপনি কতটা নিজেকে নম্বর দেবেন?
সফল ফটল কিছুই না, জিরো। রাজনীতি
জিরো না? আমি ওটা জানতেও চাই না, আমি মিঠুনদা মিঠুনদাই জানতে চাই।
রাজনীতিবিদ কি, আমার কিছু কাজ দেওয়া হয় সেগুলো আমি করি।
হুম।
এইখানে পার্টিকে দাঁড় করাতে হবে আগে, পার্টির এসব কাজ করে বেড়াই, এখন যা যা দিচ্ছেন সেগুলোই করে বেড়াই বাস।
হুম। আপনার তো এই ছবিটার শ্রীমান ভার্সেস শ্রীমতীর কাজ শেষ হয়েছে এবং সেটা আসছে পয়লা মে থেকে।
হ্যাঁ
হ্যাঁ, পয়লা মে থেকে আসছে। তো আপনি তো একটার পর একটা বাংলা কাজ, মানে ধরুন প্রজাপতি, সন্তান, আমরা সব পর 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 দেখছি।
হ্যাঁ, প্রজাপতি, কাবুলিওয়ালা, সন্তান, যাই হোক তিনটেই ব্লকবাস্টার হয়ে গেছে, তো ভাগ্যের ব্যাপার।
কাবুলিওয়ালার সন্তান, হ্যাঁ, তিনটেই ব্লকবাস্টার। হ্যাঁ,
যাই হোক, এখন যেটা করছি সীমান সীমান আমি বলেছি না যে মানে যতক্ষণ না গল্প আমাকে টিকল করবে ততক্ষণ আমি করি না।
সেটা একটুখানি বলুন। হ্যাঁ, টানে।
তখন এই ওইটা করেছে গল্পটা, আমার যখন শোনালো আমি বললাম আমি করছি।
হুম।
সাতাশ বছর ধরে একটা ডিভোর্স কেস চলছে, অ্যান্ড জাজ cannot find a conclusion to conclude it to give a order.
হুম। হুম।
কেননা অ্যাকচুয়ালি তারা কি দুজনকে একজনকে কোনো ব্লেমই করে না,
হুম।
আমার জিজ্ঞেস করলে আমি বললাম, আমার একটা সুন্দর স্ত্রী, আমি কেন ডিভোর্স দিতে যাবো?
হুম
আমার স্ত্রীকে জিজ্ঞেস করে বলো, আমার ওর প্রতি কোনো কোনো কমপ্লেনই নেই, এই সমাজ সোসাইটির উপরে আমার কমপ্লেন আছে।
হুম
আমি ডিভোর্স দিলে তবেও খুশি থাকবে, এই জন্য আমি ডিভোর্স দিতে চাই। সো it is a ভালোবাসায় ডিভোর্স চাইছে লোক, সামথিং সামথিং নিউ।
আচ্ছা, একটা ও অন্যরকম ছবি।
হ্যাঁ, একটুখানি কমিক, মানে হা করে হাসার ব্যাপার নেই, একটুখানি মুচকি হাসির গল্প, মিষ্টি গল্প, যেটা আপনার ভালো লাগবে।
হুম না,
যেমন কোর্ট সিনটা, কোর্ট শেষ হওয়ার পর আমার স্ত্রী আমি বলে, এই আলু পোস্তটা করেছি, খেয়ে নিও,
আচ্ছা, ভেতরের টানটা
বলে চলে যাবে। ভালোবাসায় ডিভোর্স।
ভালোবাসার। আচ্ছা, এই তো এবারে আপনার জীবনের ক্ষেত্রে চলে আসি, যে আপনি ব্যাঙ্গালোরে থাকেন, বৌদি বম্বেতে থাকে। এখন কি বৌদির অভ্যেস হয়ে গেছে নাকি আপনার?
হুম,
হ্যাঁ, আপনাকে কি ছোট ছেলে হিসেবে না বড় ছেলে হিসেবে ট্রিট করে যাচ্ছে?
ছোটই বোধ হয়।
ছোট ছেলে হিসেবে ট্রিট করছেন তো?
মানে আমাকে ওর জীবনটা কি, ওর জীবনে চারটে ছেলে মেয়ে, চার পায়ের কুচি, আঠেরোটা কুড়িটা, তারপরে আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর জীবনের লক্ষ্যই এটা, ফ্যামিলি।
প্রায়োরিটিতে। হ্যাঁ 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 হ্যাঁ, সারা জীবন তো আপনার, মানে পুরো পুরো জীবনটাই তো ফ্যামিলিতে।
তো ও হ্যাঁ, ও she has never look back for that.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন ওই কি বলে আসে, oh yes, fifty years of marriage.
আপনি আপনি জীবনে লাকি মনে করেন তো family life হিসেবে? হ্যাঁ,
এখন কখনো কখনো আসে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে থাকি না, কাজ হয়ে গেল চলে গেলাম, অত কিছু আটকে গেল, কিছু একটা লিকেজ হচ্ছে, প্রবলেম হচ্ছে, কিছুতেই ওটাকে ঠিক করতে পারছি না, এই চলছে এখন।
হুম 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 হুম। আর মেয়েকে নিয়ে কি করবেন ভেবেছেন?
মেয়ে এখন, মেয়ে করছে, মেয়ে ছোট ছোট অ্যাড করছে, আমেরিকাতে থাকে এখন।
মেয়ে ছবি করবে? আচ্ছা,
ও ও অন্য ধরনের, ও স্টাডি করেছে স্ট্রবার্গে স্কুলে, তারপরে ওখান থেকে বেরিয়ে এখন ছোট ছোট অ্যাড করছে, ছোট ফিল্ম করছে। ওর গেস্ট বলে একটা ফিল্ম মানে ইনস্টিটিউটই বানিয়েছিল, অনেক জায়গায় ফেস্টিভ্যালে আবার।
ও ফিল্মে পড়াশোনা করেছে তো বাবার মতো হচ্ছে, বাবা পুনা ফিল্ম ইনস্টিটিউট, মেয়েও ফিল্ম।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই ধরনের। And now she is I think বড় একটা ফিল্ম করবে এখানে।
তাই এখানে এসে হিন্দি ফিল্ম করবে। বাহ, এটা তো একটা দারুণ খবর। মিঠুনদা, আপনার আপনি যখন পুনা ফিল্ম ইনস্টিটিউটে গেছিলেন এখান থেকে, তো আপনি যাবেন বলে তো যাননি, বন্ধুর সঙ্গে চলে গেছিলেন, ফর্ম ফিল আপ করে হয়ে গেছিল যতদূর আমার জানা, ঠিক জানি।
হ্যাঁ, একদম ট্রু,
হ্যাঁ, এবং সেকেন্ড চান্সে প্রথমবার আপনি ইন্টারভিউ দিয়ে সব বলেছিলেন পলিটিক্যাল কথা, সেবার আপনাকে বারণ করে দিয়েছিল, তারপরের বার আপনি জয়েন করেছেন, রিজেক্ট করে দিয়েছিল, দ্বিতীয়বার আপনাকে তখন এ হয়েছিল।
রিজেক্ট করে দিয়েছি।
তো এতদিন আপনার সঙ্গে জানা এইটুকু তো জানবই। তো ওইখানে ওই পুনা ফিল্ম ইনস্টিটিউটের কিছু ঘটনা, যেমন জয়া বচ্চন আপনাকে তখন স্টুডেন্ট ছিলেন, আপনাকে আপনার সঙ্গে।
জয়া বচ্চন অনেক সিনিয়র ছিলেন, শাবানা আমার ইমিডিয়েট সিনিয়র ছিলেন।
আচ্ছা।
Is a beautiful place, মানে জীবনের দুটো বছর না ভোলার দুটো বছর।
হ্যাঁ
এই সকালে ওঠা, হস্টেল, মজা, সব কিছু মজা বলতে পারবো না, মানে বদমাশি করা, তারপরে স্কুল অ্যাটেন্ড করা, অ্যাটেন্ড করে ওখানেই থাকা, ওখানেই খাওয়া, অদ্ভুত একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
সন্ধ্যেবেলায় আড্ডা মারা, ওখান থেকে ফিরে ডেকেন যাওয়া, ডেকেন বলে একটা জায়গা আছে খুব ফেমাস, ওখানে গিয়ে সব জুস পিতে, জুস খেতে যেত।
আচ্ছা আচ্ছা।
আমিও যেতাম, আমি খেতে পারতাম না, আমার কাছে অত পয়সা ছিল না, কিন্তু যেতাম ওদের সাথে ঘুরে।
হুম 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 হুম
ইট ওয়াজ সামথিং, মানে কি বলবো, মানে যখন ছেড়ে চলে আসছি বুক ফেটে গেল, কাঁদতে কাঁদতে বুক ফেটে গেল, মানে কি করে ছেড়ে।
হুম
আমরা স্যারকে বলছিলাম, স্যার আর এক বছর এক্সটেন্ড করুন না স্যার, থেকে যাবো আমরা।
হুম হুম হুম।
Beautiful place.
হ্যাঁ, আমি আপনার সঙ্গে কথা বলতে গেলেই ফ্ল্যাশব্যাকে চলে যেতে হয়, তার কারণ আমি তো আমরা তো কেউ ভুলতে পারি না আপনার ডিস্কো ডান্সার আর ওইগুলোর কথা। কারণ যে সময় আপনি মানে বলিউড কাঁপাচ্ছেন, বম্বে কাঁপাচ্ছেন, সেই সময় যে ওখানে বসে আছে মানে অমিতাভ বচ্চন, তিনি একজন মানে কি বলবো সুপারস্টার। সেখানে আপনি সুপারস্টার, বাংলা থেকে আর কেউ হয়নি আপনার পরে, হ্যাঁ কেউই হয়নি, এবং ভবিষ্যতে কোনো আশা আমি জানি না কি ভবিষ্যৎ ভবিষ্যৎই বলবে, কিন্তু মানে আমরা এক বাক্যে দুটো নাম নিই, হ্যাঁ এই জিনিস শুধুমাত্র আপনার মধ্যে রয়েছে, তো আমরা এগুলো কখনো ভুলতে পারি না। কিন্তু একজন ইন্দিরা গান্ধীর বান্ধবীর ছেলে আর একজন কলকাতার ওই রকম একটা উত্তর কলকাতার ছেলে, তো এই যে শার্প কন্ট্রাস্ট, এটাকে সামলানো এ তো চারটিখানি কথা নয় মিঠুনদা।
উনি ওনার মতো চলতেন, আমি আমার মতো চলতাম। তো
হ্যাঁ, কিন্তু মানে এটা তো সাংঘাতিক একটা টাফ কন্টেস্ট, মানে এটা তো এটা তো একটা মানে মানে একটা অন্য মানে কোথায় আর কোথায়, মানে এই কন্টেস্টটা কি করে আপনি এইভাবে এগিয়ে গেলেন, মানে বা সমানে সমানে, কারণ আপনি তো অগ্নিপথে পুরস্কার পেয়ে গেছিলেন।
টাফ কন্টেস্ট। তো কথাটা হচ্ছে, লড়াই তো ওনার সাথে ছিল না, লড়াই আমার সাথে ওইখানে পৌঁছবার লড়াই ছিল।
হ্যাঁ,
তো সেই জন্য জীবনে কোনো কিছু দেখিনি, কিচ্ছু আগে পিছনে, fight and go back, fight and go back, fight and go back করতে করতে একদিন দেখলাম শিখরে বসে রয়েছি। সো that is something আমিও বলতে পারবো।
কোনো বাঙালি কোনো বাঙালি আজ পর্যন্ত এই শিখরটা ছুঁতে পারেনি, এই শিখরটা ছুঁতে পারেনি। এটা এটা একটু এর মন্ত্রটা বলুন।
এ মন্ত্র নেই, এ কিসের মন্ত্র, খালি বাস मंजिल में पहुंचने का, मंजिल तय कर ली और बस चलो उधर।
আচ্ছা, এই যে আপনাদের দুজনে যে অগ্নিপথ করেছেন, যে একটু ইগোর একটা কিছু ছিল না?
না, কোথাও কোথাও কিচ্ছু না,
কিচ্ছু ছিল না, আমরা ভাবি এসব না,
ও বাবা, আমাদের কি ছিল
কিচ্ছু না। আচ্ছা, এবার একটু আপনার প্রেমের জীবনে আসবো।
বাস থাক না, আবার হয়ে গেছে, হয়ে গেছে, আবার ছাড়
না না, আপনার, আপনি তো প্রেম কত কয় প্রকার ও কি কি
চলো।
বলুন না।
কি?
এই যে আপনার ছবিটা করছেন শ্রীমান ভার্সেস শ্রীমতী, হ্যাঁ, সেখানেও তো প্রেমের বিচ্ছেদ হচ্ছে, হ্যাঁ, তো আপনারও তো জীবনে অনেক প্রেম হয়েছে,
হ্যাঁ, কি বলেছি?
হয়নি? একটাই প্রেম, যোগিতা বালি।
একটাই প্রেম, একটাই বিয়ে, একটাই সন্তান।
সবাই আসবে। আচ্ছা, এবার বলি আমার চ্যানেলে, মানে নিবেদিতা অনলাইনে, হ্যাঁ, মমদি মানে মমতা শঙ্কর পরিষ্কার বলে দিয়েছেন যে মিঠুনের সঙ্গে আমার প্রেম ছিল, বিয়ের কথা হয়ে গিয়েছিল, বিয়ের ডেটও ফিক্সড হয়ে গিয়েছিল, ওনার বরের সামনে, হ্যাঁ, বলে দিয়েছেন, এবং সেটা একটা ন্যাশনাল নিউজও হয়ে গেছে।
হ্যাঁ, মৃগয়া করতে গিয়ে আমি বাপিদার সঙ্গেই প্রথম মিঠুনের আলাপ করিয়ে নিয়ে গেছি, মানে আলাপ করিয়ে তারপরে আমরা মেসেঞ্জারে গেছি।
হ্যাঁ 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 হুম,
আর তারপরে আমরা শুটিং করছি, সেটা তো মানে শুটিং এর থেকে কোথা থেকে কি হলো হয়ে গেল, মানে আমি একেবারে নিজেকে ধরে রেখেছিলাম যে না, এটা কোনো ভাবে হতে পারে না, কারণ বাপিদার দিকে আমি এতটাই কমিটেড, তো এটা হতে পারে না।
হয়ে গেল, হ্যাঁ, হুম,
এবার হতে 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 মানে কোথায় কখন যে
প্রেমে পড়ে গেলে
হ্যাঁ কখন যে হয়ে গেল এটা ব্যাপারটা বুঝতে পারিনি।
বুঝতে পারলে না,
হ্যাঁ, বিয়ের কথা অব্দি হয়েছিল, কার্ড ছাপানো হয়নি, তারিখ ঠিক হয়ে গেছিল।
কার্ড ছাপানো হয়ে গেছিল।
হ্যাঁ তো ঠিক আছে,
হ্যাঁ, হয়ে গেছিল। আমি আপনাকে জিজ্ঞেস করছি,
আমি তো বলবো না, কারণ আমার তো আমি জানতামই না। কিন্তু দেখুন, এগুলো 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 ওদের ওর ব্যাপার, ওর মনে করে ও বলেছে, কিন্তু এসব this creates problem in life, সেগুলো এখন অ্যাভয়েড করাই ভালো।
মমতার শঙ্করের সঙ্গে আপনার প্রেম ছিল না? হ্যাঁ
তবে মোমো আমার খুব বেস্ট ফ্রেন্ডস, এখনো পর্যন্ত আমরা দুজনে one of the best friend.
হ্যাঁ, এটাতে কি আপনার মানে বললে আপনার পারিবারিক,
প্রবলেম হতে পারে, অনেক কিছু হতে পারে।
আপনি মিস করেন এখনো মমদিকে?
মোমোকে ভালো লাগে, মোমোকে খারাপ কোনোদিন তো লাগেনি,
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে। কাজ করেছি, কাজ করলাম, প্রজাপতি দুজনে কি এনজয় করে কাজ করেছি।
এই তো কাজ করলেন প্রজাপতি, প্রজাপতিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন Momo is a very fantastic person, fantastic person.
হ্যাঁ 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 হ্যাঁ,
আর অভিনেতা অভিনেত্রী হিসেবে তো
হুম হুম। আর মিঠুনদা, আপনি আরেকজনের কথা খুব বলতেন, জিনাত আমান, তার কাছে আপনি সেটা,
জিনাত আমানের কাছে আমি কৃতজ্ঞ এই জন্য কে আমাকে কেউ এ গ্রেড ফিল্মে চান্সই দিচ্ছিল না, কেন যেই করতো সেই না বলে দিত, যাকে যদি প্রডিউসার যেত কে বলো না না স্যার, তো আমি বি গ্রেড ফিল্মেই আটকেছিলাম, এতে উঠতে পারছি না।
হুম
আমার জীবনে বললাম না, every step is a struggle.
হুম
তো বীর সাব একটা ফিল্ম করছিলাম, বীর সাব বলল দেখো मैं ট্রাই করতা হুঁ।
হুম হুম
তো উনি আমাদের কাছে গেলেন, উনি বললেন কিরকম একটা হিরো এসছে। আরে is such a good looking handsome man, क्यों नहीं करेंगे, हम करेंगे।
হুম হুম।
তো জিনাতজি প্রথম যিনি এগ্রি করলেন আমার সাথে ফিল্ম করার, আর সেই যে এ গ্রেড, এই আমার লিফট হলো, তারপরে সব ভেঙে চুরে তছনছ।
তার আগে পর্যন্ত হামপাঞ্চ করেছেন, হ্যাঁ, ওই রঞ্জিতা, তারপরে আরো অনেক নায়িকা।
সব করেছি, কিন্তু এ গ্রেড হিরো করেছে।
তারপর থেকে আপনি
ওই জিনাত আমান যেই সাইন করলো তখন সব একের পর একের পর লাইনে সব সব বাকি সব সবাই সবাই।
কিরকম কিরকম বাকি সবাই, হ্যাঁ হ্যাঁ। তো এই
বাট আমার জীবন জীবন আমি জিনাতজির কাছে কৃতজ্ঞতা।
আপনি তো এত নায়িকার সঙ্গে অভিনয় করেছেন, হ্যাঁ, কে সবচেয়ে বন্ধু বৎসল, কে একটু চুপচাপ, কে একটু যদি বলেন। হ্যাঁ হ্যাঁ
বন্ধু আমার সবাই, আমি কারোর সাথে কোনো দুর্ব্যবহার করিনি, আর সেই জন্যই সব হিরোইন এখনও আমাকে খুব রেসপেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ
I have great respect for women.
হুম
তো আমার সবাই বন্ধু, আর বেশি বন্ধু রঞ্জিতা আর পদ্মিনী কোলাপুরে, তারা বেশি ফ্রি।
আচ্ছা, ও রঞ্জিতার সঙ্গে এখনো যোগাযোগ আছে?
হ্যাঁ আছে, এখনো আছে পদ্মিনীর সাথে।
আচ্ছা,
তো পদ্মিনী এখন ভাইস প্রেসিডেন্ট আমাদের অ্যাসোসিয়েশনে।
হ্যাঁ।
তো
আপনি যেটার আপনি যে অ্যাসোসিয়েশন করেছিলেন, আপনি প্রেসিডেন্ট ছিলেন,
আমিও ছিলাম প্রেসিডেন্ট, আমি আর্টিস্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম আর চেয়ারম্যান ছিলাম লেবার ইউনিয়নের।
হ্যাঁ, ওইটাই জিজ্ঞেস করছি, লেবার ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন, এখন কি আপনি ওই পোস্ট?
লেবার ইউনিয়ন না, এখন আর সব ছেড়ে দিয়েছি, এখন আর পারি না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা শুনি যে আপনি বম্বেতে গেলেই নাকি সবাই ছেঁকে ধরে আপনাকে এবং
সেটা ধরে সবাই চায় আবার আমি ফিরে আসি, দাদা আজে এখনো
হ্যাঁ, তো আপনি ফুল ফ্লেজেড বম্বেতে গিয়ে আবার ইয়ে ছবির মধ্যে ঢুকতে চাইছেন না কেন?
ছবির মধ্যে তো ঢুকেছি, ছবি
না না না, বম্বের যে ছবির জগৎটা
হ্যাঁ তাতে তো আছি, করছি তো কাজ, কিন্তু আমি তো সবসময় এরকম, আমি কোনো পার্টিতে যাওয়া এইসব করা আমি তো কোনোদিনই আগে করিনি, এখনো করি না।
এখন, হ্যাঁ, এই একবার ওখানে চলে, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ। আপনি তো, আপনাকে ওম শান্তি ওমে আমরা ওই ওটাতে দেখেছিলাম, হ্যাঁ। তো তারপরে এর মধ্যে যে আপনার মেয়ে বলছেন যে একটা বড় ছবি করবে বম্বেতে এসে, সেখানে কি আপনি থাকবেন সেই ছবিতে?
হ্যাঁ আমি থাকবো,
হ্যাঁ
এখন অ্যানাউন্স করিনি কেন, সব ফাইনাল হয়ে গেলে অ্যানাউন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আপনি থাকবেন। আর এরপরে কোনো বাংলা ছবির আর কেউ এসছে আপনার কাছে করার জন্য?
এখন করেন গল্প শুনেছি কিন্তু সেরকম লাগেনি ঠিক।
আচ্ছা,
তার মধ্যে আমি এই তেলেগু ফিল্ম করছি প্রভাসের সাথে, ফৌজি।
ও
তো ওর একটা শিডিউল হয়েছে, সেকেন্ড শিডিউল মেতে হবে।
হুম, প্রভাসের সঙ্গে,
আর বোম্বে বোম্বেতে দিল্লি ফাইলস কমপ্লিট করেছি, বাপ একটা গান বাকি আছে কমপ্লিট।
হ্যাঁ, বাপের গান বাকি আছে।
চারদিকে এখন এখন কিন্তু সাউথ ফিল্মে প্রচন্ড একটা রমরমা চলছে, হিন্দির থেকেও বেশি।
ও তো সবসময় ওরা একটা ডমিনেন্স তৈরি করেছে, নিজেদের খেটে তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিঠুনদা, কয়েকটা আপনার মানে ছোট্ট একটা র্যাপিড ফায়ার হচ্ছে করি।
এবার থাক না ভাই, ছাড় না,
আমি দাদা একটু আপনাকে পেয়েছি, এরকম করবেন না, একটা ছোট র্যাপিড ফায়ার মতো করি। আপনি মানে র্যাপিড ফায়ার না, এমনি একটা মানে আপনার প্রিয় অভিনেতা, আপনার প্রিয় গায়ক, আপনার প্রিয় গায়িকা, এগুলো একটু যদি বলেন। আপনার প্রিয় অভিনেতা?
আমি এরকম করে বলতে পারবো না।
আপনার প্রিয় অভিনেতা,
আল পাচিনো।
প্রিয় গায়ক বা গায়িকা?
আহ হুম লতাজি ডেফিনেটলি গায়িকা।
হুম হুম।
আর গায়কের মধ্যে I will definitely সবাই বলবে, বাট শানু, উদিত নারায়ণ,
এদের না, এদের আচ্ছা। আর ইয়ে মোহাম্মদ রফি, ন্যাচারালি ও তো ও তো হ্যাঁ Legends.
ও they are legends.
হ্যাঁ আচ্ছা, যেহেতু লতা মঙ্গেশকর বললেন সেজন্য। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি যে এই যে আপনি বললেন অ্যাল পাচিনো, নায়িকাদের মধ্যে?
তখনকার অড্রে হেপবার্ন।
না কেন আপনার পরিচিত? আচ্ছা, মানে আপনি এদিকে আসবেনই না? না বম্বের জগতে?
না, এদিকে আসবেন, আমার ভালো জীবন ভালো লেগেছে ডান্সিং এলভিস প্রেসলিকেই সবসময় পুজো করেছি, তাকে দেখে ডান্স শিখেছি, তার মুভস দেখুন, ওর মুভস আর আমার মুভস মেলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হলো ব্যাপার আর কি।
এলভিস প্রেসলি, হ্যাঁ ঠিক আছে। আর বম্বে জগতের নায়ক নায়িকাদের মধ্যে?
ওই রকমভাবে কাউকে পার্সোনালি কাউকে পছন্দ করিনি বা করার ইচ্ছেও রাখিনি।
ডান্সের ভালো ডান্সার?
এখন হৃতিক রোশন is terrific.
আর মেয়েদের মধ্যে? মাধুরী
মেয়েদের মধ্যে হৃতিকের স্ট্যান্ডার্ডে আসার মতো এখন কেউ নেই।
কেউ
ঠিক আছে,
না। একটা প্রশ্ন বাকি আছে।
খবর কি?
আচ্ছা, ভালো কথা, আপনার প্রিয় রং কি?
কালো।
আর আপনার ফেভারিট তিনটে গান
এরমভাবে বলতে পারবো না।
একটু ভেবে বলুন, কেটে দেবো একটু।
যেমন ভূপেন হাজারিকার
হুম,
দিল হুম হুম করে, একদম আমার মোস্ট ফেভারিট সং
আরে এটা খুব সুন্দর। হুম
ভূপেনদার।
হুম।
তিনটে বলতে পারবো না, এরম এরম। আর একটা আমাদের গোলামিতে গান ছিল লতাজির, আমাদেরই পিকচারে, ওটার বিগিনিংটা কি, যেমন ওই জেহালে মস্কি মকুন বরঞ্জিশ বাহাল হিজরা বিচারা দিল হ্যায়, सुनाई देती है जिसकी धड़कन, तुम्हारा दिल या हमारा दिल है।
হ্যাঁ, যে হুম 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 আপনি।
আর মানে আপনার মুখের মধ্যে একটা বেদনা সবসময়, আপনার গানগুলো বেদনাময় কেন? আপনি এত
আমি বেদনাময় হিরো,
বেদনাময় হিরো? আচ্ছা মিঠুনদা, আপনার শেষ প্রশ্ন করছি খুব সাহস করে, যে কিন্তু এটা আপনাকে উত্তর দিতে হবে,
না হলে দেবো না। I am not binded by anything.
মিঠুনদা, এই যে শ্রীদেবীর মৃত্যুটা কি আপনার মানে মনে হয় স্বাভাবিক?
আমি কি করে বলবো বলুন, আমি সেখানে তো ছিলাম না,
না, আমরা সবাই জানি যে একটা বাথটাবে পাঁচ পাঁচ ফুট বাথটাবে একটা ছ মানে প্রায় পাঁচ ফুট আট ইঞ্চির একজন মহিলা ডুবে গেলেন, সেটা আমরা সাধারণ, আপনি মিঠুন চক্রবর্তী ভুলে যান,
আমি ওসব কি জানি না। আমি যখন হয়ে গেল তখন বুঝলাম কেউ মারা গেছে, বাট তারপরে আমিও কোনো ইন্টারেস্ট নেই। কেন নেবার নেবার কি আছে?
আপনার কিরকম ফিলিং, আপনার কিরকম লেগেছিল? আপনার এত বন্ধু ছিল।
বাজে লেগেছিল যে এরকম একটা আইকন, একটা লেজেন্ডারি ফিগার ওরা এরকমভাবে মারা গেল, বাজে তো লেগেছে। এর বেশি বলতে পারবো না।
আর শ্রীদেবীর সঙ্গে আপনার, আমরা তো শুনেছি, যতদূর জানি যে একটা খুব ভালো সম্পর্ক ছিল, সেই নিয়ে একটা দুটো কথাও কি বলবেন? উনি চলে গেছেন।
কোনো ভালো সম্পর্ক যা আপনাদের ফিল্মে তৈরি করা গল্প,
আচ্ছা,
একটা ফিল্ম যতখানি কলিগ হতে পারে একটা ফিল্মে এরকম কিছু,
একদম সত্যি।
একদম সত্যি হোক মিথ্যে হোক ওইটুকুই বলবো।
এখনো মিস করেন তো শ্রীদেবীকে?
কাকে কেন
মিস করেন? মিস করেন না?
না,
কাউকে মিস করেন না?
কাউকে করি না।
মানে আপনি একদম কাজে ডুবে আছেন
কাজে ডুবেছি আমার ফ্যামিলিকে সব থেকে সব প্রাধান্য, number one family.
সব থেকে বেশি প্রাধান্য নাম্বার ওয়ান। মিঠুনদা, আপনি আমাকে যে এই সময়টা দিয়েছেন এবং আমার সঙ্গে যে কথা বলেছেন, আমাকে সুযোগ দিয়েছেন আপনার পাশে বসার জন্য, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দেবো না, আমি আপনাকে একটা প্রণাম করি,
Okay, thank you, thank you, okay, thank you.
একটু আশীর্বাদ করে দিই।
Nivedita online, Nivedita De online একটু দেখুন আর সাবস্ক্রাইব করুন। আমি খুব চিনি, আগে থেকে চিনি। She's been a very good journalist. দেখুন, ভালো লাগবে নিশ্চয়ই দেখুন। Thank you.